আজরাইলকে আদমের মাটি আনতে পাঠাই। মাটি কয়, তুমি আমাকে নিও না, তোমার আল্লাহর দোহাই। আজরাইল কয়, মাটি তুই যে আল্লাহর দোহাই দেস, সে আল্লাহ আমাকে পাঠাইছে, আমি তোকে নিব। ওরে তখন মাটি কয়, আজরাইল তোমার আল্লাহ আমাকে দিয়ে আদম বানাবে, অফ করো, কিন্তু আগে কেন আমাকে নিল না? আগে আমার যৌবন ছিল, এখন আমার বৃদ্ধ বয়স। কইতে পারবেন কোন মুসলমান আদমের আওলাদ ওই সময় মাটির বয়স কত ছিল? যখন আজরাইল মাটি নিল, যখন আজরাইল মাটি নিতেছে, ওরে তখন মাটি বলতেছে, তুমি আমার শীতেনে পোতেনে পা রাখে আমাকে নিতে পারবা না। তখন আজরাইল জান্নাতের মধ্যে হাত দিয়া ইয়ে হরফটা টান দিয়ে দুই খণ্ড করে দুই পায়ের নিচে তুললো। এক হরফ হলো ছোট, আর এক হরফ হইল বড়। ওরে তখন ইয়ে হরফ কয়, মাবুদ গো, এতগুলো হরফ থাকতে তোমার আজরাইল আমারই উপর চোখ পড়ছিল, হ্যাঁ, তাও আমাকে টান দিয়ে ছিঁড়ছে, একটা ছোট হয়েছে একটা বড় হয়েছে। তখন আল্লাহ কইছিল, ইয়া হরফ তোমার ওপর পা রাখে এবার আমার আজরাইল মাটি নেবে, তোমাকে ছিঁড়ে দুই খণ্ড করছে, আজ থেকে তুমি ইয়া হরফ আমার 99 নামের আগে থাকবা। এই যে এই জন্য ইয়া হরফ ছোট বড়, ইয়া হরফ আল্লাহ 99 নামের আগে। আর মাটি যখন মাটি আজরাইল থাপা দিল, তখন মাটি বলছিল, ইস আমাকে আসতে ধর। বললে কে? বলে আমি মাটি 10 মাসে গর্ভবতী। হ্যাঁ, যদি প্রশ্ন করা যায়, অমলবি কয়ে তো মাটি ওই সময় 10 মাসে গর্ভবতী, মাটির গর্ভে কে ছিল? তুমি তো তুমি হে অনেক মলবি গো দৌড় দৌড় উঠে যাইব। এটা আমার আব্বা লেখেনি, আমার দুলাভাইও লেখেনি, পবিত্র কোরআনের কথা। মাটি যখন ধরছিল আজরাইল, মাটি বলছিল, ইস আমাকে আসতে ধরো। বলে কে? বলে আমি 10 মাসে গর্ভবতী। যাক, সেদিকে আর কঠিন ভাবে পাল্লা আমি করব না, আমি যেটা নর্মাল পাল্লা আমি সেটাই করব। তাই রমি সরকার, তোমার কলেমার খবর শেষ, কলেমার খবর শেষ, নামাজ আসতে। ও বাবা, গান শোনার লোক তো পিছে বসে আছে, কমো বাবা কমো, একটু ধৈর্য ধরেন। নামাজ, মারফতের নামাজ, এই মরা একবার ফালাইছি, আবার আমার সামনে আনছে। বাবা, আমরা দাইমো সালাত আদায় করি, দাইমো সালাত, মোরাকাবা মুশাহাদা, মোরাকাবা মুশাহাদা, ধ্যানে জ্ঞানে মুর্শিদের বরজকর সালাত আমরা আদায় করি। তোমরা এই 5 ওয়াক্ত নামাজ সারাদিন পড়ে মন মাইন্ড যদি তোমাদের ঠিক থাকে তাহলে পাইবা 17 ফরজ। আর আমরা মারফতের লোক, মোরাকাবা মুশাহাদা মুর্শিদের বরজকের নামাজ যদি একবার পড়ি, এক সিজদা দিলেই পাই আমরা 13 ফরজ। দিনে তিনবার দিলে 3 তরং 39 ফরজ কোরআনে তাই কয়। এই 39 তিনবার দিলে হয় তোমার 5 ওয়াক্ত কোন জায়গায় হাত পাইবো ভাই?
মোরাকাবা মুশাহেদা মুর্শিদের বরজকের নামাজ, একবার যদি সিজদা মারা যায় 13 ফরজ, তিনবার দিলে 3 13 39 ফরজ। আমরা মুর্শিদের বরজককে ধ্যানে জ্ঞানে আল্লাহ নবীর নামাজ পড়ি। তোমরা একটু মানুষকে দেখে পড়ো, আমরা একটু যত্নে পড়ি। ওরে করো রে মোনাকেরের কাজ, ওরে বাবা ধ্যান যোগে হয় দিলের নামাজ। ধ্যানে জ্ঞানে নামাজ পড়ো, ওই জামাত ধইরা। হ্যাঁ, এই যে শুক্রবার দিন মসজিদ ঘরের তোমরা নামাজ পড়তে যাও, গরিবের হজের দিন। এই মসজিদ ঘরে কিছু আসল মুক্তাদি যায়, কিছু ডুপ্লিকেট মুক্তাদি যায়। ওই ডুপ্লিকেট মুক্তাদি তো নামাজ হবে না, হবে না। এদের মুখ যেগুলো মুক্তাদি দেখবে তাদের নামাজ সেদিন আর আল্লাহর দরবারে কবুল হবে না। এই ডুপ্লিকেট মুক্তাদি আর থাকে দুইজন, কে? এক নম্বর যারা ফজরের নামাজ কায়দা করে খালি সমাজ রক্ষা করার জন্য যায়, আর দুই নম্বর যারা সুদখোর। এই সুদখোরের থোতা দেখলে তোর নামাজ হইব না। পৃথিবীতে 70 প্রকারের পাপ, তার মধ্যে ছোট্ট পাপ মায়ের সাথে জিনা করা। সে মায়ের সাথে 33 বার জিনা করে যে পাপ হবে, একবার সুদ খেলে সেই পাপ হবে। সেই সুদখোরের দলর ডাকো আমাকে নামাজ পড়বার জন্য না, আমি জীবন থাকতে তো ওই দলে যাবো, তুই কেমনে ভাবলি? হ্যাঁ বাবা, আগে 27 গ্রাম মিলে একটা করে জামাত হইতো, কি গো কি সুন্দর ফজরের সময় আজান দিত, এত সুন্দর নিটুর সুরের আজান দিত। আর এখন সন্ধে নাগলে চতুর্মুড়ে থেকে একবারে ওরাল দিয়ে ওঠে। নবীর হাদিস, এক মসজিদ ডেমে আর এক মসজিদে যাওয়া যাবে না। আমি যখন এই ধলাপাড়া বাজারে আসি, একবারে 7-8টা মসজিদের আওয়াজ আমার কানে পড়ছে। আমি তো মুসাফির মানুষ, আমি কোন মসজিদ থেকে কোন মসজিদে যাবো তুমি কি বলতে পারবা? হ্যাঁ, নবী বলছে এই মসজিদের আজানের ধ্বনি যত দূর থেকে যাবে, এত দূর থেকে মুক্তাদি এই মসজিদে না আসলে এই মসজিদের খোরাক হবে না। আর তোরা কুরবানির ভাগ নেওয়ার জন্য, সমাজ রক্ষা করার জন্য কয় আমি মন্ডল থাকতে সরকারের মসজিদে নামাজ পড়বো, 5 শতক দিলাম, কাঠবাস খুটাকার তোল মসজিদ। সে মসজিদ আর গঠন করে পায় না, রাস্তার মধ্যে মাইক টেঙ্গে ভিক্ষা করে। একটা ব্যবসা মাগি, ব্যবসাগিরি করতে করতে পাপ হচ্ছে বেশি, তাই ও 10 টাকা ফেলে দিয়ে যায়। হ্যাঁ, সুদ খাইতে খাইতে পাপ বেশি হচ্ছে, ওই কয় আমার 10 বস্তা সিমেন্ট, 5.5 মণ রড। সুদ খোরেদের টাকায় বেশি আসে মসজিদ মাদ্রাসায়। একজন জুয়া খেলে টিক্কে মারছে 3টে, কয় আমি দিলাম 20,000। এই সুদখোর ঘুষখোর মদারু ব্যবসা মাগির টাকা দিয়ে মসজিদ করবা, আর আল্লাহ উঠি যা বসে থাকবো, আর সেটি ডাকো আমাকে যে আসো আসো। হ্যাঁ, বাবা আসতে, এই বাবা আসতে। আগের যুগে কিন্তু 27টা গ্রাম মিলে একটা করে জামাত ছিল না বাবা? 27 গ্রামের লোক, দশ যেখানে আল্লাহ সেখানে। ওই মসজিদের ইমামত থেকে পানি পড়া নিলে মানুষের জ্বর ভালো হতো। কি গো, আগে কি ডাক্তার কবরে ছিল? আর এখন মুন্সি যদি তিনটে গলাত বান্ধে দাও, তিনটে কোমরত বান্ধে দাও পাঁচটা, তোর জ্বর ভালো হবে না। কৃষক জানিস, তোর কি এলেম ঠিক নাই হে? তো বাবা, আমার কথা হয়তো খারাপ লাগে আপনাকে না, তবে একদিন বুঝবা। আমার বাজান যেমন কইছিল যে আমি রশিদ সরকার আমার চিনল না, একদিন চিনবো। তা আনোয়ার সরকার যে কি কইছে এটা তোরা বুঝবি না, বুঝবি যেদিন আনোয়ার সরকার আর পৃথিবীতে থাকবো না, সেদিন বুঝবি। ওনার আর কোনো কথা আছে বাবা? ওনার কথা শেষ। কি বাবা, আপনাকে যদি কোনো প্রশ্ন থাকে, এক বাবাজি লিখে দিচ্ছে, আপনারাও লিখে লিখে পাঠিয়ে দেবেন, আমি জব করবো বাবা, কোনো সমস্যা নাই। তবে একটু ভাবের দেশে যাব, তবে একটা কথা বলি। হ্যাঁ দেখতেছি উনি একটা প্রশ্ন করছিল, কি বাবা মনে আছে? আর একটা প্রশ্ন করছিল কিন্তু উনি কোন তো কি? হ্যাঁ, গান শোনার লোক সামনেও আছে। আমরা ফকিরেরা কই যা আছে ত্রিভুবনে তা আছে মানব ভাণ্ডে। এটা তো ছোট কথা হে, খালি ত্রিভুবন না, যা আছে বিশ্বভুবনে, এরকম 15টা পৃথিবীর যা আছে তা আছে মানব ভাণ্ডে। পৃথিবীতে একটা, এরকম 15টা পৃথিবীতে যা আছে তা আছে মানব ভাণ্ডে। কয় আমরা হাজিরা হজ করি মক্কায়, তোমরা হজ করো কোথায়? পৃথিবীর মাঝখান মক্কা, মানব দেহের মাঝখান কোথায়? হাইরারা হজ করে, শয়তানক বলে ঢেল মারে, শয়তানটি বইয়ে আছে, শয়তানক ঢেল মারে না। এই শালা, শয়তান যদি না হইতো তুই হইতি কই থেকে? হ্যাঁ, শয়তানের জন্য আজকে এত স্বাদ, এত প্রেম নবীকে আমরা ডাকতেছি। শয়তান শয়তানি না করলে তুমি আমি পৃথিবীতে আসার মুখ দেখতে পারতাম না। তাই শয়তানের জন্য শুকরানা আদায় করতে হবে। হ্যাঁ, আবার কয় মানব দেহে আরাফাত ময়দান কোথায়? ওখানে আসওয়াদ পাথরের চুমো দিয়ে পাপ মোছে, এখানে মানব দেহে আরাফাত ময়দান, এ আসওয়াদ পাথর কোথায়? আমার মন চলাছে গো, প্রাণ চলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠরে বান্দিয়া চল। ওরে শোনো রে ভাই হাজির দল, আরে কাঠরে বান্দিয়া চল, আরে সাত সমুদ্র পার হইলে পাবি মক্কার ঘর। মন সোলাসে গো, প্রাণ সোলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা। ওরে হাজিরে ভাই মক্কায় যায়, মক্কায় যায় ধাক্কা খায়। আরে হাজিরে ভাই মক্কায় যায়, মক্কায় যায় ধাক্কা খায়, বাড়িতে এসে নিকে করা সারে কি সারে না, যাইতে সোনার মক্কা মদিনা। আমার প্রাণ সোলাসে গো, মন সোলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা। এবারে হাজিরে ভাই মক্কায় যায়, মক্কায় যায় ধাক্কা খায়, বাড়িতে এসে নিকে করা সারে কি সারে না। শোনেন, হাজি যখন হজ করবার যায়, প্রথম বউর থেকে মহারণার দাবি মাপ নাই। কি গো কথা কন না কি লেগে বাজান? বউর থেকে মহারণার দাবি মাপ নাই, পাড়া প্রতিবেশীর থেকে মাপ নাই, কাপনের কাপন কিনে হাজি পেলে নতটে ভাই, যাতে মহারণার দাবি মাপ নিলে তার সাথে আর কোনো সম্পর্ক আছে? বাড়িতে এসে আবার ওই বইয়ের পাঁজরা দিয়ে সতে, এটা কোন শরীয়ত? হ্যাঁ, সে কথা আমি কমু না। তবে আমি কোরআন দর্শন পইরা দেখছি, সকালবেলা কোনো মানুষ যদি মা বাবার পায়ে হাত দিয়ে কদমসি করে, একটা কবুল হজের সওয়াব হয়। এক সাহাবী বলছিল, হুজুর ঘুম থেকে উঠে মহব্বতের নজরে কোনো ছেলে মেয়ে যদি মা বাবার পায়ে হাত দিয়ে সালাম করে কি হবে? নবী বলছিল, বাবা তার একটা কবুল হজের সওয়াব হবে। ওই সাহাবা বলছিল, হুজুর যদি 100 বার যদি কদমসি করে মা বাবার দিকে মহব্বতের নজরে তাকায় ছোট, আমার নবী বলছিল 100টা কবুল হজের সওয়াব হবে। তো যারা যে শালারা মা বাবার মনে দুঃখ দিয়ে প্লেন ভাড়া করে সৌদি যায় হজ করার জন্য, অগো হজ হইব না, অগো হইব এটা পিকনিক খাওয়া, ওটা হজ হইব না। হজ আগে বাড়িত করতে হইব মোল্লা, আগে আসতে একটা কথা কইছিল, আমার খালি মনটা জ্বলতেছে। কয় আমার শরীয়তের মুন্সি যদি তোমার মায়ের নিকে না পড়াতো তুমি হইতা কই থেকে? এই মিডিয়া সুন্দর করে ছেড়ে দিবা। এই যে আমার বাড়ি বগুড়া জেলা, তোমার বাড়ি মনে করো টাঙ্গাইল জেলা। হ্যাঁ, দেখা নাই সাক্ষাৎ নাই, ময় মুরব্বীর সাথে কথা হইল, এই জায়গায় এসে একটা সামিনা টাঙ্গাইলো, বর থাকলো সামিনার তলে বইয়া, কনে থাকলো বাড়ির ভিতর। হ্যাঁ, একজন যায় কয়, মা তুমি কবুল করো।
কবুল শব্দটা বাড়ায় না, কত কষ্ট করে বার করলো, সে শুনে আসে তোমারে কইলো, হ্যাঁ তুমি কবুল করলা, ভ্যার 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 করে কলমা কইলো, হ্যাঁ তাহলে কি বিয়ে হলো? এটা তোর একটা ফাজলামি মুখরুচি কথা। বিয়ে এভাবে হয় না, বিয়েটা হচ্ছে সম্পূর্ণ মনের ব্যাপার। আমি যদি একটা মেয়েকে পছন্দ করি মন থেকে, সেই মেয়ে যদি আমাকে মন থেকে পছন্দ করে, আমার গার্জেন বলবে সেই মেয়েকে, মা আমার ছেলে তোমাকে পছন্দ করে, তোমার ইজ্জতের বিনিময় তোমাকে এত টাকা দেন মোহর দেবে, তুমি কি রাজি আছো? সে যদি বলে হ্যাঁ আমিও তাকে মন থেকে পছন্দ করি, তা কি বলা হয় বিয়ে? না তো তুমি থাকলে ঘরের মধ্যে, বর থাকলো বাহিরে, তুমি কি কলমা কইলে না কইলে সেটা শুনলেই বউ হয়ে যায়। এই জন্য তো তোকে শরীয়তের, এই জন্য তো তোকে শরীয়তের মধ্যে বউ এখন টেকে না, 2 সল 3 সল তুই আর একজনের হাত ধরে বাইরে হয়ে যায়, তোরকে কলমার ঠিক নাই। বিয়েটা হচ্ছে মনের ব্যাপার। আগে 1,24,000 নবী তারা মালা বদল করে বিয়ে করছে। বিয়েটা হচ্ছে মন, যে যাক পছন্দ করে সেটা মনে মনে যদি এক হয়, মন দিয়ে তার বিয়ে হয়ে যায়। এটা মানুষকে ডাইকে এই যে কলমা টলমা পয়রা মুখ মিষ্টি করাটা মানুষের সাক্ষী থই, সাক্ষী দিয়ে বিয়ে হয় না। বিয়েটা হচ্ছে মনের ব্যাপার। তুমি ঠিক আমি ঠিক, বিয়ে ঠিক। আর তুমি আমি যদি ঠিক না থাকি, তুমি আমি যদি ঠিক না থাকি, তুমি আমি যদি ঠিক না থাকি, 14,000 মৌলবিতে দোয়া কবা, ওই বিয়ে ঠিক পেল্লা। 3 বছর হতে হয় ভাতার মরবি, না হয় বউ মরবি, আর না হয় বাইরে হয়ে যাবে আর একজনের সাথে। বিয়েটা হচ্ছে মনের ব্যাপার, মন ঠিক। ওই যেটা গান ছিল না, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ওরে 80 তোলাসের হলে 40-এর মন, মনে মনে এক না হলে মিলবে কি ওজন, পাগল মন রে মন কেন এত কথা বল, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। তো মনে মনে যদি এক না হয়, 13,000 মৌলবিতে কেরায়ত পাঠ করে নেবা, বউ টিকবে না। হয় স্বামী মরবি, না হয় বউ মরবি, না হয় বাইরে হয়ে যাবি। তুমি আমি পছন্দ করে ওটাই বিয়ে, তোর মুন্সির টাইম নাই, এটা বাদ। এখন শোনো, হ্যাঁ বাবের দেশে যাবো বাবা, মানব দেহে মক্কা কোথায় এটা কইতে হইব না? ওখানে আরাফাত আছে, এ মানব দেহে আরাফাত কোথায়? আমার ভাইরা রে, এই পৃথিবীর মাঝখান হচ্ছে মক্কা ঘর, এ মানব দেহে মাঝখান কোথায়? এই মানব দেহটা 3.5 হাত, অর্ধেক ফাড়া অর্ধেক গোটাল। এ মানব দেহটা 3 ভাগে ভাগ, নাভি হইতে নিচে এক ভাগ, নাভি হইতে ওপরে গলা পর্যন্ত, নাভি হইতে এই গলা দেশ পর্যন্ত এক ভাগ, আর গলা হইতে মাথার মস্তিষ্কে এক ভাগ। বাবা আসতে শ্যামল। তাই মাথার এবার এই নাভিটা হচ্ছে কাবা, নাভিটা কাবা, আর এই মাথার মস্তিষ্কটা হচ্ছে আরাফাত। আর বায়েমোড় স্তনের 2 আঙ্গুল লেসে, ডানে মোড় বায়ে মোড় স্তনের 2 আঙ্গুল লেসে।
তোমার এক টুকরো চামড়া, চামড়ার নিচে হাড্ডি, তার নিচে মাংস, তার নিচে মাংস, তার নিচে মাংস, এভাবে 70,000 পর্দা ভেদ কইরা গো তোমার একটা ঘর আছে। আল্লাহ কুল্লে শাইন কাদিন, আল্লাহ কুল্লে শাইন মহিন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মমিনের কলবে আল্লাহর ঘর কাবা ঘর। এটা তোমার হচ্ছে কাবা। এই জন্য সাধক গানে বলছে, দিল কাবাতে পূজা করি বসায়া দয়াল তোরে, স্বর্গ নরক জিথাই রাখো ভয় করি না অন্তরে। এই দিল কাবা, এই কাবাতে আল্লাহ আছে। তোমার এই মানুষের বানানো কাবায় আল্লাহ নাই। ওই কাবা প্রথম একটা খুঁটা গাড়ছিল জিব্রাইল একুতের পাথর দিয়া, ভিড় দিছে আদম সফিউল্লাহ, গঠিত করছে ইব্রাহিম খলিলুল্লাহ। ওটা আল্লাহর ঘর, কিন্তু আল্লাহ যায় ওটি বসে নাই। আল্লাহ কুল্লে শাইন মহিন, আল্লাহ কুল্লে শাইন কাদিন, আল্লাহ সমস্ত জায়গায় বিরাজমান। সূরা বাকারায় বলছে আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের কলবই আল্লাহর ঘর, আল্লাহর আরশ।
বাহ, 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 বাহ।
আর আসওয়াদ পাথর, হ্যাঁ? ওরে কামিনীরা কাম করিও, আরে কোথায় যেন লুকাই রে, ওরে বাবা কোথায় যেন লুকাই রে। দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে, আরে দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে। মসজিদের নিশান গো বাঁকা, মাঝখানে তার দরজা কাটা, আভায়াতের পানি আছে রোজু করিবা। ওই মসজিদে আল্লাহর নবী আরে সদাই নামাজ পড়তাছে। আরে দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে, আরে দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে। ওরে কামনিরা কাম করি রে, কোথায় যেন লুকাই গো, আরে কোথায় যেন লুকাই রে। দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে, আরে দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে। আস্তে যখন নবী নামাজে গেল, মা ফাতেমার সঙ্গে গেছিল, ওরে হযরত আলী দুই নয়নে দেখবার গো পাইল। আস্তে নবী যখন নামাজে গেল, মা ফাতেমা ছিল, হযরত আলী মসজিদ ছিদ্র কইরা ওই নামাজ দেইখা আলী জিভে কামড় দিল। ফাতেমা হোশ হইয়া মা ফাতেমা বলছিল, আল্লাহ এই মসজিদে আমি আর আমার বাবা নামাজ আদায় করি, তুমি ছাড়া তোমার ফেরেশতারাও জানে না। আজ মসজিদ কানা কইরা, মসজিদ কানা কইরা যায় আমাদের গোপন নামাজ দেখলো, তার জান দুইটা কলিজা কানা হয়ে যায়।
তখন নবী মা ফাতেমার মুখে হাত দিল, মা এটা কি অভিশাপ দিলা, তোমার স্বামী হযরত আলী মসজিদ কানা করে ইবাদত দেখছে, তাই মা তোমার দুইটা সন্তান ইমাম হাসান হোসেন দুই ভাই জহরে কহরে মৃত্যু। তখন মা ফাতেমা বলছিল, মাবুদ গো আমার অভিশাপ ফিরিয়ে দাও। আল্লাহ কয় না মা, আমার আমুল্লামায় খাতে যেটা লেখা পড়ে সেটা আর খণ্ডানো যায় না। আসওয়াদ পাথর গো আছে, নাবি হইতে চার আঙ্গুল নেছে, আরে ইশারাতে বলে যাব এহার বেশি নয়। কেমন রকম করিয়ে কেমন রকম করিয়ে কোথায় যেন লুকাই গো, আরে কোথায় যেন লুকাইলো, দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইলো, আরে দুই পাহাড়ের মাঝে আল্লাহ মসজিদ বানাইলো, আরে দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইলো। বাবা অনেক কথা বললাম, ওনার যদি শরম হয় এটি হইবে, আর কওয়া লাগবে না। তবে শেষ একটা প্রশ্ন করি আমার আলেম সাহেবকে। আলেম সাহেব, আমি তোমাকে আইন বুঝি না বাবা, 50,000 টাকা দামের আরিয়া গরু এখনই যদি মরে তা জব করলে খাওয়া যায় না, যাই বাবা। আবার ওই যে নদীর মাছ, পুঁটি মাছ, যে কোনো মাছ মইরা বাবা 3 মাসের মাছ ফ্রিজত থুয়ে খায়, এটা কোন শরীয়ত গো? এটা তো আমি বুঝলাম না। হ্যাঁ, ইমাম সাহেব কেন পূর্ব দিকে খুতবা পরে তুমি জব করবা? হ্যাঁ, আরে মরা মাছ খাওয়া এটা কোন শরীয়ত? এটা তুমি না, এটা তোমার পাশে এক মুরব্বী আছে, ওই যে একতারানে খাজা বাবার একতারানে বসে আছে, ওই মুরব্বী কইব মরা মাছ কেন খায়, শরীয়তের দলিল। হ্যাঁ, গরু, একটা গরু কিংবা একটা ছাগল 50-60 হাজার টাকা দাম, মইরা গেলে টাকার জবাই দিলে খাওয়া যায় না, কিন্তু মরা মাছ 3 মাসের মরাও খাওয়া যায়। এটা কোন বিধান, কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে, কোন দলিলে, কত আয়াতে, কত পৃষ্ঠে আছে, তুমি কইবা। আর রুমি সরকারকে আমি জিজ্ঞেস করব, শরীয়তের আইন অনুযায়ী একটা আলেমের স্ত্রীকে কোরআন অনুযায়ী, কোরআনের তাফসীর অনুযায়ী কয়জন পুরুষ দেখতে পারে? এহার বেশি যদি কেউ দেখে তার স্ত্রী ওই আলেমের স্ত্রী তালাক। আমার জিজ্ঞাসা, একজন হক্কানি আলেমের স্ত্রীকে কোরআন অনুযায়ী কয়জন পুরুষ কয়জন মানুষ দেখতে পারে? তুমি খালি জব করবা। এবার আমার একটা ভাব গান। এটা।